এই সুতি খালে আসে টান, আর গায়ে আমার আসে ঘা, ঘন ঘন ঠোকর মারে আর বসেই আমার জ। দাদা বুড়ি আমার পালিয়ে গেছে, পড়ে আছে শাড়ি, আর রাতের বেলা শাড়ি ধরে করি ছেঁড়া ছেড়ি। মনের কথা বোঝে না কেউ, বোঝে আমার বেন, তাই তো আমি বসে নিয়ে খেলতে আসি গেম। গায়কে আমার এমনি ঘাম আসতেছে, পঁচিশ বছর আগে আমাদের বুড়ি চলে গেছে, সেই থেকে তোমার বেনের মুখের দিকে তাকিয়ে আমি বেঁচে আছি। সুতি খালে আসে টান, গায়ে আমার আসে ঘাম, ঘন ঘন ঠোকর মারে বসেই আমার জ। এ কি, আমি চাইলাম মাছ আর উঠলো বড় কোলা ব্যাং, টোপ উঠেছে মোটা কোলা ব্যাং, ও দাদা রে টোপ উঠেছে মোটা কোলা ব্যাং।
ও বাবারি, শালা মশা কামড় দিয়েছে বেইমানের বাচ্চা, তোদের আমি খেয়ে ফেলবো। দাদা, আমার মা যখন বেঁচে ছিল আমার বাবা খুব ভদ্র ছিল। মা মরে যাওয়ার পর থেকে বাবা অভদ্র হয়ে গেছে।
এই আমাদের ছুঁচোর বাচ্চা,
মা মরে যাওয়ার পর থেকে বাবা এখন যার তার পুকুরে ছিপ ফেলছে। সেবারে মদনে মার পুকুরে ছিপ ফেলতে গেল, মদনে মা চোর বলে বাবাকে পাঁজা মেরে ধরলো, তারপর ছেড়ে দিল। কেন ছেড়ে দিল? মা মরে যাওয়ার পর থেকে বাবা খুব একা হয়ে আছে বলে। তা যাই হোক, মা মরে যাওয়ার পর থেকে রান্না বান্নার দায়িত্ব সব আমার। আমি যেন আমার বাবার স্ত্রী। বাবা মাছ ধরে আনলে রান্না করে বাবার খাওয়াতে হবে। দেখি বাবা এখন কার পুকুরে ছিপ ফেলছে।
টোপ উঠেছে মোটা কোলা ব্যাং, ও খোকা রে টোপ উঠেছে মোটা কোলা ব্যাং।
বাবা এটা কি?
মাংস, ব্যাঙের মাংস।
এটা কিসের মাংস? তা মাছ কই?
সব দিন মাছ খাচ্ছি, আজ মাংস খা।
মাছ কই?
বালতি দেখ কি আছে।
এ কি, তুমি ল্যাডা মাছ ধরেছো?
তোর বাবার কি হচ্ছে রে?
তুমি ল্যাডা মাছ ধরেছো কেন? তুমি জানো ওই ল্যাডা মাছের জন্য তোমার বৌমা ছ মাস বাপের বাড়ি পড়ে আছে, তুমি আবার ল্যাডা মাছ ধরেছো?
ইচ্ছা ধরবো। হুম, এ তুই কি করবি, তুই কি করবি বল?
তুমি ল্যাডা মাছ ধরেছো কেন? তোমার বালতি আর ছিপ আমি ভেঙে টুকরো টুকরো করে
এই না, এ বাছি পাইনি বাবা, না না ছেড়ে দেবো রে। এই এ বাছি, এ বাবা ছিপ পাইনি বাবা রে,
ছিপ দাও, তোমার ছিপ ভেঙে আমি দু টুকরো করে দেবো।
যা ছিপটা ভেঙে দিলি।
ল্যাডা মাছ ধরেছো কেন?
এই কুত্তার বাচ্চা,
এই কুত্তার বাচ্চা না, আমি তোমার বাচ্চা।
তুই কি জানিস লাটা মাছের কেজি কত করে?
কত করে?
দুশো টাকা কেজি। আর পোনা মাছের কেজি কত করে?
আচ্ছা আচ্ছা, কত করে?
একশো কুড়ি টাকা কেজি। তা লাটা মাছ খাবে না কি মাছ খাবে? ওই দেখ মুখ দেখ, মুখে ছিঁড়ে নিয়ে আর ছাঁদ নি, ছুঁচো কোথায়?
তুমি লেডা মাছ ধরো বন্ধ করো। ওই লেডা মাছ না বউ চলে গেল, লেডা মাছ ধরো বন্ধ করো।
হ্যাঁ মুখ ছুঁচ করে কি করতে দেয় কেন?
তুমি এই মুহূর্তে চলে যাও চোদ্দ বিঘে ফিশারি, সেখানে গিয়ে বড় একটা কাতলা মাছ ধরে আনো, তবে তোমার বৌমাকে বাড়িতে ফিরিয়ে আনবো। যা চলে যাও,
ঠিক আছে, কোথা মতো কাতলা মাছ ধরতে যাচ্ছি, কাতলা মাছ ধরেন তা বাড়ি আসবো রে।
যাও চলে যাও, চলো চল।
ফের বাবার সঙ্গে হেঁকাত করতেছি, শুয়ারের বাচ্চা বাবার সঙ্গে হেঁকাতে নাই।
হ্যাঁ তাহলে কি করবে? ও বিয়ে হয়ে গেছে, তো ধরে ধরে মারবে, বোর সামনে ধরে ধরে মারবে। আমার যেন রোড সেন্টিমেন্ট বলে কিছু নেই, বোর সামনে ধরে ধরে মারবে, মনে হয় যেন তেজ্য বাবা করি। বাবাকে পাঠালাম চোদ্দ বিঘে ফিশারি কাতলা মাছ ধরার জন্য। তা কাতলা মাছ যদি না পাই, কৈকেয়ী যেমন রামচন্দ্রকে চোদ্দ বছর বনবাসে পাঠিয়েছিল, তেমনি আমার বাবাকে আমি চোদ্দ বছর গাজির মোড়ে পাঠিয়ে দেবো।
জ্বলে গেল জ্বলে গেল প্রাণটাই আমার, আর জ্বলে গেল জ্বলে গেল প্রাণটাই আমার, কে জুড়াবে জ্বালা। মারলো ছুরি এমন বানে বুকটা হলো ফালা ফালা।
আর মারলো ছুরি এমন বানে বুকটা হলো ফালা ফালা। আর চলে গেল চলে গেল প্রাণটা আমার, চলে গেল চলে গেল প্রাণটা আমার, কে জুড়াবে জ্বালা। মারলো ছুরি এমন বানে বুকটা হলো ফালা ফালা। আর মারলো ছুরি এমন বানে বুকটা হলো ফালা ফালা। দিদি যার স্বামী নেই তার পাশে কেউ নেই। তোমরা কি মনে করো তোমার স্বামী মরে গেছে? না, মরে যায়নি। সে কালকে যদি মরে যেত আমার জীবনটা জুড়িয়ে যেত, সে মরে নি, সে দু ছাগলের মান্না চলে গেছে। তা তুই কিছু কিছু আমার খুব একটা অসুবিধা হচ্ছে না। ভেবেছিলাম মেয়েটাকে বিয়ে দিয়ে জামাইটাকে ছেলের মতো করবো, না সে আশা আমার পূর্ণ হলো না। ছ মাস হতে না হতে মেয়েটা আমার ঘরে উঠে এলো, বলে ও স্বামীর ঘর করবো না, ওর ভাত আর খাবো না। মেয়েকে আমি বেশি কিছু বললাম না, মেয়েকে আমি চেপে দিলাম, কিন্তু তলে তলে দিকে ফোনটা ঠিক আমি চালিয়ে যাচ্ছি। দাদা করিনি করিনি এই মেয়ে চোদ্দ বিঘে জমি চাষ করেছি, বন্যায় সব ভেসে গেল, পুকুরে মাছ সব ঘদিয়ে বেরিয়ে গেল, টমেটো বাগান পুরো সাদা হয়ে গেল। তাই আমি এসেছি রাতের বেলায় ফিশারির মাথায়, এই নেট জাল দিয়ে চতুর্দিক ঘিরে দেবো যাতে রুই কাল্লা না বেরোতে পারে।
না, এখানে খুব ভূতের অত্যাচার, আমার ভয়ও লাগছে। আকাশে এরা তারা ফুটে গেছে। এই তাহলে চারটা মেরে দি, মাছ লাগবে ভালো। দাঁড়াও, এখানে বসি, মাছ লাগবে, চৈকিতে মারবা তুলবো, যা হয় হবে আজকে। লাস্ট খেলাটা খেলবো আমি। না ভয় লাগছে, আর ঠাকুরের গান ধরি, যা হয় হোক। ও কি না কি না রে, ডিজে ডিজে ডাউন। কি না রে, কি না কি না, শালা কোথা হাবাস করলো রে? হুম, মাছ লাগলো মনে হয়। একবার দেখা দে রে, চৈকিতে মারবো আর তুলবো। শালা কোথায় লাগলো বলদিন? ও সর্বনাশ, শালা আমার বাবার জন্মে অনেক রকম মাছ দেখেছি, কিন্তু এরকম মাছ আমি কোনোদিন দেখিনি। শালা এ কি ধরনের কাতলা মাছ, মাথা ন কেজি আর ল্যাজ দু কেজি। এই মাছ আমার তুলতে হবে, তাহলে আমার ছেলে খুব খুশি হবে। শালা মাছ দেখ রে বাবা রে, ও বাবা, ও বাবা, এ মাছ কোথায়? এ তো মেচো ভূত। ও বাবা রে, না ভূত হলে জলে কি করবে? মনে হয় মাছ চুরি হচ্ছে। দাঁড়াও, এই চোর আমার ধরতে হবে, দেরি করো। মাছ চুরি কোথায়? এ ধরেছি রে, ধরেছি।
এই ছেড়ে দাও, এই ছেড়ে দাও, এই ছাড়ো ছাড়ো।
এ কি বেন তুমি?
गुलाबी आंखें जो तेरी देखी मेरा भी दिल हो गया, संभालो मुझको ओ मेरी यारो, दीवानापन हो गया। এ কি দাদা তুমি?
তা এ কি বেন তুমি এখানে?
আমি তো নেট জাল দিয়ে চতুর্দিক ঘিরে দিচ্ছি যাতে রুই কাতলা না বেরোতে পারি, তা তুমি এখানে?
ও আচ্ছা, তা আমি এখানে ডিউটি দিতে এসেছি তো।
ও মা, হ্যাঁ আমার দাদা।
দেখো বেন, পুকুর তোমার, কিন্তু চিন্তা আমার। তোমার পুকুরে খুব মাছ চুরি হচ্ছে বুঝলে, তা আমি ডিউটি দিতে এসেছি তো।
কি বলছো কি? তা কি হবে?
তাই জলে দাঁড়িয়ে কতজন কথা বলবে, ওই পাড়ের ওপর যাই চলো।
তা কোথায় যাবি? আরে পা তো ডুবে গেছে, ওই ঢিবির ওপর চলো।
তা চলো। টিং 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 টিং।
এটা কি কল হলো?
এটা ঠিক র নকল, ঠিক রে ফেলা দেবো একেবারে।
ও বাবা,
বাবা বেন কেরম হোসে দেখ রে, পাকা আমের মতন টুস টুস করতেছে।
দিদি গো কি বলবো, এই জমরার অরুচিটা যে কিভাবে আমি পছন্দ করেছি এখনো ভেবে পাচ্ছি না।
তা বেন কেরাম আছো কেন?
আর কিরকম থাকবো, তোমার দাদা সেই দু ছাবালের মান্যে চলে গেল, তা তুমি কাঁদতেছো কেন?
বাবা রে, শালা চলে গেল, রাস্তা ক্লিয়ার করে গেল।
আর বলো না, রোজ রাতে বাঁদিকের বুকটা এত যন্ত্রণা।
বাবা রে,
ওই দেখো তাই হেগে ফেলবে নাকি?
দুঃখ লাগছে গো।
তা তোমার দুঃখ লাগলে আমার কিছু করে দাদা, তুমি কেমন আছো?
বাবা কার বিচারে কার কাছে দেখছো বেন?
কেন?
যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
তোমার দিদি মরে যাওয়ার পর থেকে আমি তো পুরো ঢপঢপে হয়ে গেছি।
এ কি, আমি তো তোমার সর্বরূপে সম্পূর্ণ দেখছি।
তো ওপর থেকে সম্পূর্ণ দেখলে হবে, ভিতরে সব ঢপঢপে হয়ে আছে। তবে তোমার দেখে একটা কথা মনে পড়ছে জানো, যেন ডাঁসা পিয়ারা তোমার চেয়ারা পুরো একই।
এই কি কথা গো?
মালের দানা পড়ে গেছে।
তা তোরা আবার দানা ফেলতেই কেন, ছানা ফেলে দে।
এই মিথ্যে কথা।
তাই সত্যি কথা।
আমার কি মনে হচ্ছে জানো, শুকো রুটি আর তোমার পাটি পুরো এক।
কি গো?
আজকে আমার মন ভালো নেই।
কেন গোড়ারা তোদের মন ভালো নেই, কি হয়েছে?
হ্যাঁ তুমি মিথ্যে কথা বলো।
এই সত্যি কথা।
সত্যি কথা?
হ্যাঁ, পানি কি করবে, কি দেখবে কি
তাহলে পা দেখি, আমি তোমার পা দেখবো। বাবা পা তো নয়, যেন সোনার তাল। আচ্ছা বেন, তুমি আমার পঁচিশ বিঘে জায়গা চাষবাস করছো, কোনদিন তোমাকে টাকা পয়সা চাইছি?
বলো? হ্যাঁ, না, এরও একটা উদ্দেশ্য আছে।
কেন চাইনি? তাহলে সরে সরে এসো, আরে ঘুরে ঘুরে এসো, আমার বুকের ধারে এসো।
হ্যাঁ, এই তো এসেছি, এই তো এসেছি, তাই নাকি?
বেন খুব ভালো। আচ্ছা বেন, তুমি যে এক বিঘে জায়গা টমেটো বাগান চাষ করেছো, ওই যে বাঁশ খুঁটিগুলো এখানে কে বয়ে নিয়ে এলো?
বলো। হুম হুম, কেন দাদা তুমি নিয়ে এসেছো?
কেন নিয়ে এলাম?
এরও একটা উদ্দেশ্য আছে।
তাহলে সরে সরে।
না যাব না।
বেন খুব ভালো।
হো বলো।
আচ্ছা বেন, তুমি যে পনেরো কুড়ি হাজার টাকার মাছ পুকুরে ফেললে, ওই টাকাগুলো কে দেশে?
হ্যাঁ, কেন দাদা তুমি দিয়েছো?
কেন দিছি?
এরও একটা উদ্দেশ্য আছে।
একই ভাতার খাকি ফেলে দিচ্ছ?
এই যে তোমার আমি ফেলে দিলাম, এরও একটা উদ্দেশ্য আছে।
তাহলে সরে সরে, আরে ঘুরে ঘুরে আমার বুকের ধারে এসো, আর দু চারবার ফেলে দাও, খুব ভালো লাগছে।
ভাই এবার যাবো। এই তো এসেছি, এই তো এসেছি। কেন তাই নাকি?
হ্যাঁ
জানো দা, এই চেপে চেপে ঘষে ঘষে তোমার বুকের ধারে আসছি না, নিজে কি মনে হচ্ছে জানো, আমি ছিলাম শ্রীদেবী, হয়ে গেছি রানুদি।
আচ্ছা কি গো? তা আমার কি মনে হচ্ছে জানো, আমি বানর ছিলাম হনুমান হয়ে গেছি।
কি মনে হচ্ছে? আমারও ইচ্ছে হয়
আমারও ইচ্ছে হয়
আজকের দিনটাকে ধরে রাখবার মতো মনে রাখিতে যে ইচ্ছে হয়,
বেন
প্রেম করিতে ইচ্ছে হয়, প্রেম করিতে ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়।
আমার ইচ্ছে হয়
আজকের দিনটাকে ধরে রাখবার মতো মনে রাখতে যে ইচ্ছে হয়,
বেন
প্রেম করিতে ইচ্ছে হয়, প্রেম করিতে ইচ্ছে হয়, প্রেম করিতে ইচ্ছে হয়।
না না, আমার জীবনে অশান্তি ছাড়া আর কিছু নেই। আমি সংসার ছেড়েছি, এই যে স্বামীকে ত্যাগ করে চলে এসেছি মার বাড়িতে শুধু একটা কারণে, হরকেন মাছ খেতে ভালো লাগে না, মালেলাটা মাছ। মার কাছে বললাম মা আমি কাতলা মাছ খাবো, আমাকে এনে দাও না। তাই মা চোদ্দ বিঘে ফিশারি মাছ ধরতে এসে আর যাবার নামনি বাড়ি। তাই মাকে আমি খুঁজে এসেছি, মাকে খুঁজে নিয়ে তবে আমি বাড়ি যাব।
বাবাকে খুঁজেলাম চোদ্দ বিঘে ফিশারি, তা কাতলা মাছ যদি না পাই বাবার মাথা কেটে নিয়ে আমার বইয়ের দিয়ে খাওয়াবো।
কখনো ভালোবাসুনি করেছো শুধু অভিনয়, কখনো ভালোবাসুনি করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখে লেখা আছে পরাজয়।
ও হয় না, বসো, মনে হচ্ছে কেউ এসেছে।
কখনো ভালোবাসুনি করেছো শুধু অভিনয়, করেছো শুধু অভিনয়।
কি ব্যাপার, ছ মাস গন্ডগোল করে বাপের বাড়ি পড়েছিলিস, তা আমাদের জায়গা পা দিয়েছিস কেন?
আমি এখানে এসেছি দুটো কারণে।
কি কারণ?
একটা তোর মাথা চিবিয়ে খাও বলে এসেছি, আর একটা কারণ হলো আমার মার আমি খুঁজে এসেছি।
ও বাবা, তোর মা তোর বাবাকে ছেড়ে অন্য বাবার সাথে প্রেম করছে, দেখে যা।
এই খাসি, আমার মার নামে একদম বাজে কথা বলবি না। আমার মা লক্ষ্মী, রাস্তায় বেরোলে ছ সাতটা ছেলে আমার মার পিছনে ঘোরে।
আমার বাবা কার্তিক, মা দুর্গা ছেলে, আমার বাবার এত রূপ, সিনেমার নায়িকারা বাবা দেখলে সব চুম খায়।
এই খাসি, তুই এখানে কি করতে এসেছিস?
আমি আমার বাবার খুঁজে এসেছি।
আমি জানি, আমি জানি তোর বাবা গলদ আছে।
কি বলো
দেখে যা, তোর বাবা মদন মার পুকুরে ছিপ ফেলছে। মদনের মাসে কত না কীর্তি।
বাবা, তুমি মদন মার পুকুর ছিপ ফেলতে গেলে কেন? তোমার বৌমার কাছে মুখ না শুনতে হচ্ছে, মনে দুঃখে যেন দুব্বা কাছে গলায় দড়িতে মরি।
আরে খাসি, যা একটা মাছ খামা মুরন্দি, তার আবার চাটাং চাটাং কথা।
আমি খাসি, স্বামী কেউ খাসি বলে? স্বামী মরে গেলে তখন বলবি ও শিব গো, আমার ছেলে কোথায় গেলে গো, গাড়ি বলে লাইট ঢুকে দেবো একদম। আমি খাসি, আমি মেসি।
আর তুই হলি হাম বড় খাসি, তোর সঙ্গে কোনো কথা নেই।
না, আমি আর্জেন্টিনা প্লেয়ার, আমি মেসি। তোর সঙ্গে কোনো কথা নেই।
আমার মার আমি খুঁজে এসেছি, আমার মার খুঁজে নে তবে আমি বাড়ি যাব।
আমার বাকি ছুপে ছয়শো বাইশো
রাত অনেক হলো ফিরে যাও, এবার ফিরে যাও, কেউ যদি দেখে ফেলে হবে কি উপায়, কলঙ্ক লাগবে যে তোমারই গায়।
এই কে রে? ও তুমি?
দূর হলো কি ছাড়ি বেলিনি
রাত অনেক হলো ফিরে যাও, এবার ফিরে যাও, রাত অনেক হলো ফিরে যাও, এবার ফিরে যাও।
টিং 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 টিং।
বাবা।
ও বাবা, ও মা,
ও ভগবান, এসব আমি কি দেখছি? হেমমালিনী আর গাব্বার সিং শোলে বই করে কিভাবে মাথা হ্যাট করে আছে দেখো। আমার ইচ্ছে হচ্ছে এদের এখানে স্মৃতি করে রেখে দিই।
মায়াই গড়া এ সংসারে, মায়াই গড়া এ সংসারে, পরকিয়ায় ধরা পড়ে, মিছে কেন কাঁদিস বাবা ফিশারির কিনারা, মিছে কেন কাঁদিস মা বাপ ফিশারির কিনারা। মায়াই গড়ায় এ সংসারে, মায়াই গড়ায় এ সংসারে, পরকিয়ায় ধরা পড়, মিছে কেন কাঁদিস মা বাপ ফিশারির কিনারা, মিছে কেন কাঁদিস মা বাপ ফিশারির কিনারা, মিছে কেন কাঁদিস মা বাপ ফিশারির কিনারা। বাবা উঠে এসো।
মা, ও মা, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। বলো মা, ও লোকটার সঙ্গে ঢিবির মধ্যে কি করছিলে?
জেরক্স করছিলাম।
আপনারা কি ভাবছেন ছেলে বাবার জামা কলা ধরতে কেন ধরবে না? বাবা যদি বিনের সঙ্গে পরকীয়া প্রেমে লিপ্ত হয় জামা কলা ধরবে না?
কচি, আমি লিপ্ত হয়নি, ক্ষিপ্ত হয়েছিলাম।
ছি মাছি, অসুবিধা হয়ে গেলে তুমি?
এই চল, বড় বড় কথা পেঁপে দিয়ে চেপে হামাল দিস্তা থেকে শিলনোড়া হোম ডেলিভারিকে পাঠিয়ে দেবো। ন্যাকামোর গল্পে দুদিন আগে মাটা বিনা সহ্য হয়ে গেছে।
শুনছি
বলি মা আমার একটু ডাক্তারখানা চো, বলে না আমি পারবো না। এই তো আমার দাদা। তা তুমি কাঁদছো কেন?
আই তো হাত দেখা দেখে কাঁদতেছি,
আরে বাবরে, তা তুমি কাঁদছো কেন?
আ বাবা কাঁদে বলে আমি কাঁদি,
হ্যাঁ কি বলবো, ডাক্তার বলো তোমার শরীর খারাপ, কলা দিয়ে মাছের ঝোল খাবি। তা কাঁদতেছো কেন?
এই তো হাত দেখা দেখে কাঁদি তো।
আরে বাবরে, তুমি কাঁদছো কেন?
আ বাবা জন্ম দিয়েছে বলে আমি কাঁদি।
কি বলবে, এই লোকটা রাত বারোটার সময় এক কাঁদি কলা নিয়ে গিয়ে আমার বাড়িকে দিয়ে আসলো।
আমি জানি, আমি জানি তোর বাবা গলদ আছে। আমার মা শরীর খারাপ করেছে, আমি দেখভাল করবো। একাধিক কাজ কলানে আমার মার উপহার করতে এসেছে, তাহলে আমার সঙ্গে এই বুড়ো আন্ডারস্ট্যান্ডিং আছে।
এই কেউটি সাহেবের বাচ্চা, তোর মা কলা খেতে চেয়েছে বলে আমার বাবা কলা দিয়েছে।
কচি, ও চাই নাই, জোর কর দিছি।
বাবা তোমার এত বড় স্পর্ধা হলো কি করে? তুমি আমার শাশুড়ি কলা খেয়ে দিয়েছো, হ্যাঁ আমার সম্পর্ক বিচ্ছেদ করছো, মানে আমার শ্বশুর বাড়ি উঠতে দেবে না, তোমার ব্যবস্থা করছে, তুমি কি মনে করছো? বলো বলো, আমার শাশুড়ি কেন কলা বলো কেন?
না, এই ব্যাপারটার হুমড়ে যেতে হবে। আমার রক্ত শরীরে বইছে মানে। কচি, ফালতু কথা বলবি না, ওরা মিথ্যা কথা বলছে।
এই কে মিতাও দে, তুই এই করে খাস, তোর স্বভাব খারাপ, তোর চরিত্র খারাপ।
এই করে করে খাই না, তুই আমার নয় বদনাম দিচ্ছি, তোর স্বভাব খারাপ রে। এই খচ্চর মেয়ে,
এই খচ্চর মানে তুই দুদিন আগে মদনপুরে ছিপ পেরেছিলিস।
তোর বাবার কি হয়েছে রে?
তা তোর বাবা কি হয়েছে রে?
ওই দেখ বেই ফাতারির ভাব দেখ রে। এ তুই কি মারবি নাকি?
মারবো মানে যেমন পেটে ধরেছি তুলে আচার মারবো।
এই তুই আমার পেটে ধরেছিস, তা আমার মা কোথায় গেছিল?
হ্যাঁ
এই বেই ফাতারি, মাথা ঠিক নেই।
এই আমার মাথা ঠিক নেই। এই তো তুই আমার কোলে মাথাতে ঘুমাচ্ছিলি, তুই আমার কোলে মাথাতে ঘুমাচ্ছিলি।
কি আছে তোর গায়ে হাত দিতে আমার ঘৃণা করে রে।
ও ভগবান, যার জন্য করি চুরি সেই বলে চোর।
আমি তো কোলে মানুষ হয়েছিল না, ওই ঢিবির মানুষ হয়েছিল।
হ্যাঁ না, তুই আমার কোলে মাথায় ঘুমাচ্ছিলিস।
নষ্ট মেয়ে ছেলে কোথাকার।
আমার হলো সর্বনাশ, এদের হলো পৌষ মাস।
আর আমার জমি পুকুর ধরবাই আমি মাছ।
মা ও মা, সুযোগ পেলে এরা দেয় সবার বা।
এই কে বল, ঠিক বলেছিস।
বেশি বাড়াবাড়ি করলে মা মেয়ের ফেলে দেবো লাশ।
মাঝে বাচ্চা মুখ সামলা কথা বলবি।
এই চটি সাহেবের বাচ্চা, তোর মা যে কিছু করেছে তোর মা লাশ ফেলে দেবো।
আমার হলো সর্বনাশ, এদের হলো পৌষ মাস।
আমার জমি পুকুর ধরবাই আমি মাছ।
সুযোগ পেলে এরা দেয় সবার বা।
বেশি বাড়াবাড়ি করলে ফেলে দেবো লাশ।
হাই চলে তোকে চেপে চেপে
তোকে তোকে দেবো গেড়ে।
বাবা মুখ সামলা কথা বলবে।
পুষ্পারাজ মে ঝোঁকেগা নেই শালি।
তুই যদি পুষ্পারাজ হোস, আমি বিষে ভরা নাগিন।
ও মারে, ও বাবা রে,
আমি পাগলা হয়ে গেছি।
ও বাবা।
এই কে কোথায় আছি, ঔষধ নিয়ে আয়। আমার শাউরি আমার বাবার টাকায় ছোবল মেরেছে।
এই খাসি, আমার মা নাগিন, যেখানে পা দেবে এক ছবলে ছবি যাবে দুজন।
আমার বাবা শাহরুখ খান পাঠান বই করেছে, তোর মা তুই সিনেমা হলে গিয়ে দেখে নিবি।
তোর মা ভাতার ছেড়ে চলে গেছে মেরোর ঘরে।
তোর বাবা রেপ করে পড়েছিল খোলাখালির ধারে।
বা শুয়ার বাচ্চা বা তাক দিনা দিন ঠেসে দাও, পুরে দাও, দাও দাও।
বাবার কোমর মেরে সন্তুষ্ট হইয়া আমি জয়দেব হালদার এই মুহূর্তে দশটি টাকা পুরস্কৃত করছি।
মা এসব কি বলছে কি?
আরে কে বলছে জামাই?
ওই তো খাসি।
এই কি আছে, কি করতে আমার বে করতে?
তুমি সেদিন জামাই হতে কি করতাম জানো? হ্যাঁ, বিয়ে করতাম না, তোমার বাইক কি করে ঘুরতাম।
ছোট লোকের কটু কথা ফাটিয়ে দেব মাথা।
আর ক্ষতিপূরণ পাচ্ছি না, বোঝে না চাষির ব্যথা।
তা তোমার কোথায় ব্যথা হয়েছে?
কেন তুমি দেখতে পাচ্ছ না ভগবান দুটো চোখ দিয়েছে? এই যে বন্যা সব ভেসে আছে, কারা ব্যথা আছে?
কারা?
আমাদের মতো চাষিরা।
তোর মা ভাতার ছেড়ে চলে গেছে মেরোর ঘরে।
তোর বাবা ইজ্জত নিয়ে পড়েছিল রোডের ধারে।
ছোট লোকের কটু কথা ফাটিয়ে দেব মাথা।
আর ক্ষতিপূরণ পাচ্ছি না, বোঝে না চাষির ব্যথা।
জোড়া লাথি মারবো তোকে,
পোকা হবে তোমার মুখে,
জোড়া লাথি মারবো তোকে।
পোকা হবে তোমার মুখে। রামকৃষ্ণ দা গানের ভাষা।
আশায় আশা মরে চাষা আমার হলো সর্বনাশ, এদের হলো পৌষ মাস।
আমার জমি পুকুর ধরবই আমি মা,
সুযোগ পেলে এরা দেয় সবার মা।
বাড়াবাড়ি করলে ফেলে দেবো না।
হাই চলে তোকে দেবো চেপে।
দেবো গেড়ে।
ছি মাছি, আমি তোমার মেয়ে, এভাবে চলাফেরা করলে আমাদের মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে যাবে।
না রে মা না, অভাবে তাড়নায় পড়ে এই চাষ করতে আমি বাধ্য হয়েছি। আর দাদা, তোমার এই জমি চাষ করে আমি বড় ভুল করেছি, কারণ তোমরা হলে জমির মালিকানা, আমরা চাষি। কখনো খরা কখনো বন্যা ধুলিসাৎ হয়ে যাচ্ছে আমাদের জমি চাষ। তোমরা সরকার থেকে কৃষি সম্মান নিধি যোজনার টাকা পাচ্ছ, রাজ্য থেকে কৃষক বন্ধু টাকা পাচ্ছ, আর আমরা কি পাচ্ছি বলো তো? আমাদের মতো ভাগ চাষিরা দুঃখ লাঞ্ছনা গঞ্জনা ছাড়া আর কিছুই পাচ্ছি না।
তুমি ঠিক বলেছো বেন, প্রতি বছর বছর খরে বর্ষা চাষিদের যেরকম ক্ষতি হচ্ছে, আমরা জমির মালিক চাষিদের পাশে গিয়ে দাঁড়াই, তারা তো বিষকে আত্মহত্যা করবে। তুই কথা দিচ্ছি বেন, আমার এই পঁচিশ বিঘে জায়গা আজ থেকে তুমি তিন বছর ফি ফিতে চাষ করে যাবে।
বাবা, তোমার পঁচিশ বিঘে জায়গা আমার শাউরি কিভাবে দেবে আরেকবার দেখাও দেখি।
আমার এই পঁচিশ বিঘে জায়গা আজ থেকে তুমি তিন বছর ফি ফিতে চাষ করে যাবে।
আরেকবার দেখি, আরেকবার দেখি।
আর আবার দেখতে চাস, ফি ফিতে চাষ করে যাবে।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আচ্ছা বাবা, তুমি তোমার বিনের পাশে দাঁড়ালে, তোমার বৌমা গন্ডগোল করে ছ মাস বাপের বাড়ি পড়েছিল, আমার পাশে কে দাঁড়াবে বাবা?
আমি পাশে দাঁড়াবো।
ছিনালি কান্না কাঁদবে না।
এই যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হবে, ঝগড়া হবে, ঝাঁটি হবে, আবার ফের আপোষে আমি তুমি মিশে যাবো, এইসব কথা বলে।
আসি ডাকবো
এই তা তুই আমার পেটে হয়েছি না আমি তোর পেটে হয়েছি না?
ভেবে দেখো।
সামান্য ল্যাটা মাছের জন্য দ্বন্দ্ব করে চলে এলি।
এই একটা কথা বলি শোন, তা তুই কি আমার পেটে হয়েছে না আমি তোর পেটে হয়েছি রে?
কি ড্যাড? না ড্যাড, আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, আমি কোটাল পোকার পেট থেকে হয়েছি।
সে লাটা মাইনে বউ ঝগড়া কর চলে যাবে না।
দাদা এইভাবে তোমার আমার খরণে একদম উচিত হচ্ছে না।
হ্যাঁ আমি আর কি মারছি,
আর কি বাজে ছেলে যেরম বাবা সেরম। বলে শোনো, এইসব মেয়েগুলো ল্যাটা শোনে মনে বুঝবে না।
ডাকছে ডাকছে, সুশীলি ডাকবো।
তুমি আমি দুজনে চলে যাবো পুকুরের কিনারে, পুকুরের কিনারে গিয়ে দুজনে শুধু হাঁচা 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 ছোলা ল্যাটা ধরবো।
ওই হাসা হাসা। তা চলো।
गुलाबी आंखें जो तेरी देखी शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरी यारो दीवानापन हो गया।
পিতা পিতা তোমার জ্যাকেটটা নিয়ে যাও পিতা।
এই শোনো না, মা আর বাবার খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং, তাই না?
আমি ভগবানের কাছে কামনা করি আমার শাউরি আর আমার বাবা আন্ডারস্ট্যান্ডিং যেন সারা জীবন থাকে, দুজনে ঝগড়া করে যেন বিষ খেয়ে আত্মহত্যা করে না।
কি বলছো কি?
আচ্ছা বলো তো গিট্টি, এই ও কি ভাষা, শেষ করে ফেলবো একদম।
হ্যাঁ বলো রড।
আচ্ছা বলো তো গিট্টি, তুমি স্বামীকে ছেড়ে ছ মাস বাপের বাড়ি পড়েছিলে, স্বামীকে ছেড়ে বাপের বাড়িতে তুমি কি নিয়ে খুশিতে ছিলে?
বলবে তো রড। হ্যাঁ, আমি ছ মাস খাটবিনার ওপর চোখের জলে সাঁতার কাটছিলাম।
ভেরি গুড।
আচ্ছা, আমাকে ছেড়ে ছ মাস কেমন সুখে ছিল তুমি?
বউ হারিয়ে স্বামীরা কি নিয়ে থাকে? ওরা যেসব স্বামীদের বউ চলে গেছে তারা বলুক, বউ হারিয়ে স্বামীরা কে?
এই রড কাছে, রড কাছে।
ওরা কলিযুগে মা হারালে মা পাওয়া যায়, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায় না রে। বউ হারালে বউ পাওয়া যায় না, বউ পাওয়া যায় না, বউ পাওয়া যায় না। এটা আমার ডায়লগ নয়, চিরঞ্জিতের ডায়লগ ফাংশনে বলেছিল, গ্যাপে পুরে দিলাম।
ও আচ্ছা, হ্যাঁ,
তাই ছ মাস তোমাকে হারিয়ে আমি কোল বালিশ নিয়ে খাটে একা শুয়েছিলাম। তোমার যা কাতলা মাছ খাওয়ার চাহিদা ও মেনটেন করার ক্ষমতা আমার নেই, তাই আমি এই মুহূর্তে চলে যাচ্ছি আমার কোল বালিশের কাছে।
কষ্ট। পলকের দেখাতে কিছু ভালো লাগাতে, যার হাসি মনে গেতে যায়, এই মন শুধু কাছে পেতে চায়, এই মন শুধু কাছে পেতে চায়। পলকের দেখাতে কিছু ভালো লাগাতে, যার হাসি মনে গেতে চায়, মন শুধু কাছে পেতে চায়, এই মন শুধু কাছে পেতে চায়।
প্রথম যখন কাউকে দেখে, প্রথম যখন কাউকে দেখে, এ মনেতে জাগে যে আশা।
তাকে বলে ভালোবাসা, তাকে বলে ভালোবাসা, তাকে বলে ভালোবাসা।